এখন ওইটা আছে আর এইটা পরিত্যক্ত।
না, রিস্ক নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না তারপরে
আমাদের কাজের যে নমুনা স্যার,
ওই যে ওইখানে বসে।
ওনাকে দিয়ে করি সেই সমস্ত ডকুমেন্ট, মানে টোটাল দলিলের ভিতরে কিভাবে ছিল, ফটোগ্রাফিক।
এই যে আসল চেহারা ছিল আপা, এই যে এরকম হয়ে গেছিল, এই যে
এত গাছ ছিল স্যার, গাছের জন্য আমরা সবটা রাখতে
এটা নষ্ট করাটা উচিত হয়নি।
সব ক্র্যাক হয়ে
গাছগুলো ফেলছে তো, এই গাছগুলো রাখলে আর ওই
শিকড় থাকতো, ওইটাই তো আর কিছু
ওটা সাস্টেনেবল করা যেত না, ওটা সাস্টেনেবল করা যেত না।
কারণ প্রত্যেকটা টালি ক্র্যাক হয়ে গেছে।
খুব ট্রাই করা হয়েছে,
ট্রাই করে প্রিন্সিপাল সাহেব আছে।
আবার ওর মধ্যে যদি আপনি শিকড়টা
দেখেন, এটার একটা সৌন্দর্য আছে।
আজকে নড়াইলে এটা আমার প্রথম আসা, এবং আমাকে যখন মাশরাফি দুদিন আগে যখন বললো, আমার অফিসে গিয়ে বললো যে আপনাকে আসতে হবে, আমার কালকে রাত্রে আমি সিলেট থেকে এসেছি, যেটা আপনি শুনলেন আপনারা সবাই, আমি কিন্তু এটা লোভ সামলাতে পারিনি। আমি যত ভোরে উঠে সবাইকে নিয়ে আমি নড়াইলের উদ্দেশ্যে চলে আসলাম। আমি আপনাদের কাছে, আপনাদের অনেক কষ্ট হচ্ছে এই গরমে, আপনারা সবাই বেশি করে পানি খান, নিজেদেরকে সুস্থ রাখুন। নড়াইলে এসে আমার প্রথমে শ্রদ্ধা জানাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতীয় চার নেতা, স্বাধীনতা শহীদ। আজকে মাশরাফি বললেন যে নড়াইলে নাকি মুক্তিযোদ্ধারা মানে দ্বিতীয় স্থানে আছে। তো আমার অভিনন্দন সেই সকল শহীদ এবং মুক্তিযোদ্ধাদের। শ্রদ্ধা জানাই সবচেয়ে বড় বীর মুক্তিযোদ্ধারা, যারা হলেন আমাদের মা ও বোনেরা, যারা আমাদের স্বাধীনতার জন্য করেছিলেন সর্বোচ্চ ত্যাগ। শ্রদ্ধা জানাই বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু পরিবার সহ যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয় 15ই আগস্ট 1975 সালে। আজকে নড়াইলের নড়াইল কিন্তু আমার খুব একটি কাছের জায়গা, আমার প্রাণের জায়গা, কারণ নড়াইলের পাশেই আমার বাবার সেক্টর ছিল, সেক্টর 8। এবং এইখানে যে আপনাদের বীর সন্তান, বীর শ্রেষ্ঠ সন্তান নূর মোহাম্মদ, উনি ছিলেন আমার বাবার সহযোদ্ধা এবং আমার বাবার সামনেই তার প্রাণ গিয়েছিল। তার প্রতি আমার গভীর শ্রদ্ধা রইল এবং আমরা চেষ্টা করব সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে প্রতি বছর নূর মোহাম্মদ দিবসে এসে আমরা কোনো কিছু তার জন্যে করার, সাংস্কৃতিক অঙ্গন থেকে আমরা তাকে শ্রদ্ধা জানাই। বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের স্মরণে সুলতান মেলার আজ সমাপনী অনুষ্ঠান। আজকে আমার মঞ্চের সকলে যারা বসে আছেন এবং অতিথি যারা আছেন, আমি সবাইকে জানাচ্ছি আমার ভালোবাসা এবং আমার সালাম। গ্রামীণ ঐতিহ্য শিল্প সংস্কৃতির জেলা নড়াইল শিল্প সংস্কৃতিতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে বিশ্ববরেণ্য এই চিত্রশিল্পী যিনি ছিলেন এস এম সুলতান। তাকে স্মরণ করে প্রতি বছরই মেলার আয়োজন করা হয় করে এই নড়াইলবাসী। এবং আজকে এইখানে যে থাকতে পেরেছি এবং এই যে আমাকে মাশরাফি যেটা বললো যে এই যে সুলতান মঞ্চ, আমি ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী বছর আমরা এটা এর মধ্যেই আমরা সংস্করণ করব এবং আগামী বছর আমরা সুলতান মঞ্চকে একটি নতুন রূপে দেখব, কিন্তু আমাদের ঐতিহ্যটা থাকবে। আমরা নতুন করে নতুন ফর্মে কিছু করব না, আমরা ঐতিহ্যটা রেখে আমরা এটাকে সংস্করণ করব। এবং এস এম সুলতানের বাসাটা যেটা আছে সেটারও সংস্করণ দরকার। এবং সবচেয়ে ভালো লাগে কি, মাশরাফি কোনোদিন নিজের জন্য কিচ্ছু চায় না, ও ব্যক্তিগতভাবে কিচ্ছু চায় না, ওর খালি চাওয়া পাওয়া হলো তার নড়াইলবাসীর জন্যে। এবং এই জায়গায় মানে আমি ওকে এত মানে আমি ওকে আমাকে একটা ছোট ভাইয়ের মতন আমি দেখি। এবং মাশরাফি যখন যেটা বলে আমি চেষ্টা করি সেটা করে দিতে, কারণ আমি জানি মাশরাফির হাতে যদি আমি কিছু তুলে দিই সেটা সে একদম কাজটা একদম 100% করে আমাদেরকে দিবে। সে 100 করবে না, ওইটা দুই সাইড আমার কাছে, আমি আমার সংস্কৃতি মন্ত্রণালয় থেকে আমি দেওয়ার চেষ্টা করব।
নড়াইল খালি সংশ্লেষের অহংকার, গর্ব, সে নড়াইল থেকে গিয়ে সে বাংলাদেশের পতাকাকে নিয়ে গেছে আমাদের বিশ্বের মাঠে এবং আমাদের যে গর্ব সেটা আমাদের মাশরাফি যে গর্ব আমাদের দেশকে যেইখানে গ্লোবালি প্লেস করেছে, আমি তাকে আমাদের দেশের বাংলাদেশের পক্ষ থেকে জানাই অভিনন্দন। মাশরাফিকে বলবো যে মাশরাফি আজকে লাঠি খেলা অ্যারেঞ্জ করেছে। মাশরাফির সাথে আমি উপকমিটিতেও আছি, ক্রীড়া উপকমিটিতে আছি এবং কয়েকদিন আগে ওর সাথে আমার কথা হচ্ছিল এবং আগামী আমরা একটা প্ল্যান করব যে ঢাকার আগারগাঁওতে একটি রাস্তা, মানে বড় রাস্তা আছে যেটি প্রত্যেক শুক্রবার বন্ধ করে দেওয়া হয় এবং এইখানে বিভিন্ন সংস্কৃতি, খেলা, অনেক কিছু আয়োজন করে ঢাকা উত্তরের মেয়র। তো সেদিন আমি ঢাকা উত্তরের মেয়রের কাছে যখন গিয়ে বললাম যে এই রাস্তাটা আমি মাসে একবার করে চাই, উনি বললেন তুমি নাও, তোমার যা ইচ্ছা তুমি এই রাস্তার মধ্যে করো। তো আমি আজকে মাশরাফিকে বলবো যে মাশরাফি, তোমাদের যে এইখানকার ঐতিহ্য খেলা এবং তোমাদের যে সংস্কৃতি আছে একবার ঢাকায় নিয়ে আসো, আমরা চলে যাই আগারগাঁওতে এবং ঢাকাবাসীকে দেখাই যে নড়াইল থেকে খালি মাশরাফি না, নড়াইল থেকে আরো কত মাশরাফি আছে সেটা ঢাকা শহর দেখবো, ঢাকাবাসীরা দেখবো। এইখানে প্রখ্যাত নৃত্যশিল্পী উদয় শঙ্কর, তারপরে সঙ্গীত শিল্পী রবিশঙ্কর, সাহিত্যিক আছেন নিহারঞ্জন গুপ্ত, তারপরে কবিয়াল বিজয় সরকার, ওনাদের সবার জন্মস্থান এইখানে। আমরা চেষ্টা করব ওনাদের যে জন্মস্থান আছে ওইখানে একটি করে কোনো স্থপতি বা ওনাদের যে কাজগুলো, যে একটি যদি ছোট করে মিউজিয়ামও করে দেওয়া যায়, তাহলে এইখানে এটা আমি দায়িত্ব দিব আমাদের জাতীয় জাদুঘরকে যে ওনারা এসে যাতে এই জায়গাগুলো দেখেন এবং কি করা যায়, এটা মিউজিয়াম করা যায়, যাতে আমরা খালি নড়াইলবাসী কেন, এইখানে যাতে টুরিস্টও আসে, এটা যাতে একটা টুরিস্ট অ্যাট্রাকশন, নড়াইল যাতে একটা টুরিস্ট অ্যাট্রাকশন স্পট হয়ে যায়, একটা পর্যটক শহর হয়ে যায় নড়াইল। আর আরেকটা না, মাশরাফি আমার কাছে চেয়েছে, সেদিনই আমার কাছে অফিসে গিয়ে চেয়েছে যে শিল্পকলা, শিল্পকলা মানে এটা সংস্করণের প্রয়োজন, অবশ্যই এটা সংস্করণ হবে এবং শিল্প সাহিত্য সব কিছু চর্চা হবে এই শিল্পকলাতে। যে সামনে, এই যে আমার সামনে যে ছোট ছোট ছেলেমেয়েরা বসে আছে, ওরা যাতে কষ্ট করে মানে এইখানে গরমের মধ্যে বা যে কোনো জায়গায় যাতে না করে, যেইখানে যেটা স্থান সেইখানেই যে সেটা যেন তারা প্র্যাকটিস করে। এবং যত শিল্প সাহিত্য খেলাধুলার মধ্যে থাকবে, বাচ্চারা সব রকমের খারাপ পথ থেকে তারা বিরত থাকবে এবং এটাই আমাদের চাওয়া নতুন প্রজন্মের কাছে। মাশরাফি আরেকটা চেয়েছিল আমার কাছে ভিক্টোরিয়া কলেজ, মাশরাফি ওইটাও আমি করে দিব। এবং আজকে আপনাদের কাছে আমি নিয়ে এসেছি লোহাগড়ের একজন আমার আর্কিওলজি ডিপার্টমেন্টের একজন ডিরেক্টর, ওনার নাম পলাশ। উনি ঘুরে ঘুরে দেখবেন আর্কিওলজিতে কোন কোন জায়গাগুলো আমাদের সংস্করণের প্রয়োজন আছে। উনি আসবেন, উনি কাজ করবেন এবং মাশরাফিও ওনার সাথে থাকবেন এবং আমি প্রায় সময় এসে এসে এই কাজগুলো দেখব। পলাশ, আপনি কিন্তু আমাকে রিপোর্টগুলো দিবেন, কি করছেন, কোনগুলো জায়গাগুলো করেছেন। আর মাশরাফির এলাকা হলো নড়াইল। নড়াইলের বাতিঘর আর কেউ না, নড়াইলের বাতিঘর কে? সুতরাং নড়াইলের বাতিঘর হলো আমার ছোট ভাই মাশরাফি। মাশরাফি যা চাইবে আমি সেটা করে দিব মাশরাফিকে। কিন্তু এইখানে না, মাশরাফি যেমন একটি স্বচ্ছ পরিষ্কার মনের মানুষ, আমরাও দেখতে চাই নড়াইলবাসী যেন ঠিক মাশরাফির মতনই, প্রতিটা মানুষ যেন মাশরাফির মতন, তাদের মধ্যে যাতে কোনো দলাভেদ না থাকে, বিভেদ না থাকে, তারা যেন প্রত্যেকে মাশরাফির সাথে এক হাত ইয়ে করে, হাতে হাত রেখে যেন ওরা মাশরাফির সাথে নড়াইলকে যাতে উন্নয়ন করা যায় সেই কাজে যাতে তারা নিয়োজিত হয়। কারণ নড়াইল হলো মাশরাফির, নড়াইল হলো আপনাদের। এবং আজকে আমার মনে হচ্ছে নড়াইল আমারও, কারণ আজকে থেকে আমি নড়াইলের প্রত্যেকটি কাজ আমি ব্যক্তিগতভাবে দেখব। কারণ আমার আসলেই ধারণা ছিল না যে নড়াইল এত সমৃদ্ধ।
আপনারা আর বেশি দেরি করব না, খুবই গরম, সবাই বাসায় চলে যান, পানি খান, বিশ্রাম নেন, আবার সন্ধ্যার সময় এসে এই মেলা আপনারা উপভোগ করুন। ভালো থাকবেন। আর আমি একটি কথা বলছি যে আমার সাংস্কৃতিক মন্ত্রণালয় আপনাদের সবার জন্য উন্মুক্ত। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো দরকার হলে আপনারা অবশ্যই আসবেন আমার কাছে। আমি যেটুকু পারি আপনাদের সাথে থাকবো, আপনাদেরকে সহযোগিতা করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধের স্মৃতি অম্লান হোক।
আমাদের পাওয়া হচ্ছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসাবে জনাব নাহিদ ইজহার খান, এমপি, মাননীয় প্রতিমন্ত্রী, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আমি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি প্রথমেই কৃতজ্ঞতা এবং নড়াইলবাসীর পক্ষ থেকে অজস্র অসংখ্য শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাননীয় প্রতিমন্ত্রী বাংলাদেশেরই একজন কৃতি সন্তান, সূর্য সন্তান, বীর মুক্তিযোদ্ধা জনাব খন্দকার নাজমুল হুদার কন্যা। সুতরাং আমরা এদিক থেকেও আমরা আমাদের মাননীয় প্রতিমন্ত্রীকে নিয়ে গর্ব করতে পারি এবং আমি বলবো আজকের নড়াইলবাসী অত্যন্ত আনন্দিত এবং গৌরবান্বিত হয়েছে আপনাকে আমাদের কাছে পেয়ে। উপস্থিত আছেন আমাদের নড়াইলের উন্নয়নের রূপকার, ক্রীড়া ক্ষেত্রে নড়াইলকে যিনি শুধু বাংলাদেশ নয়, বিশ্বে পরিচয় করে দিয়েছেন, তিনি আর কেউ নন, জনাব মাশরাফি বিন মর্তুজা এমপি, মাননীয় হুইপ, বাংলাদেশ জাতীয় সংসদ। উপস্থিত আছেন আমাদের মাঝে জনাব নাসিম আহমেদ রাব্বি, বরেণ্য চিত্রশিল্পী, যাকে আমরা এই বছর সুলতান পদক 2023-এর জন্য মনোনীত করেছি এবং মাননীয় প্রধান অতিথির মাধ্যমে ওনাকে পদক প্রদান করা হয়েছে। মঞ্চে উপবিষ্ট আছেন নড়াইলের সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ মেহেদী হাসান, উপস্থিত আছেন জনাব খান শাহাবুদ্দিন, সম্মানিত অধ্যক্ষ ভিক্টোরিয়া কলেজ, এবং খন্দকার রেজাউল ইসলাম, উপপরিচালক বাংলাদেশ জাতীয় শিল্পকলা একাডেমি সহ উপস্থিত আমাদের সামনে বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, সুধীবৃন্দ এবং সবাইকে জানাচ্ছি সালাম ও আদাব। মাননীয় প্রধান অতিথির কাছে নড়াইলের অনেক কিছুই চাওয়ার ছিল, কিন্তু আমার মনে হয় তার কাছে কিছুই চাওয়ার নেই, কেননা তিনি নড়াইলকে নিজের হিসাবে গ্রহণ করে নিয়েছেন। এখন থেকে আমরা আমাদের নড়াইলের উন্নয়নের রূপকার আমাদের হুইপ মাশরাফি বিন মর্তুজার পাশাপাশি আমরা আজকের মাননীয় প্রধান অতিথিকে পাচ্ছি। এই জন্য আর মাননীয় প্রধান অতিথির কাছে নড়াইলবাসীর পক্ষ থেকে আমি আর কিছুই চাইব না, শুধু আন্তরিকতা এবং আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ দেওয়ার পালা। আমি আমাদের মাননীয় প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দের উদ্দেশ্যে বলবো, আমাদের এই যে সুলতান মেলা, এটি 15 তারিখে শুরু হয়েছিল এবং আজকে এর সমাপনী হবে। এই যে 15 দিনের মেলা, এই মেলাতে শুধু মেলা হয়েছে তা না, এখানে আমরা বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের স্মৃতিকে রক্ষার জন্য এবং এটি সম্প্রসারণের জন্য বিভিন্ন আঙ্গিকে সাজিয়েছিলাম। এই মেলা উপলক্ষে আমাদের একটি বর্ণাঢ্য আয়োজন ছিল গ্রামীণ ক্রীড়া উৎসব। সেই গ্রামীণ ক্রীড়া উৎসবে এখানে লাঠি খেলার আয়োজন করা হয়েছে, কম্পিটিশন হয়েছে, হাডুডু খেলা কম্পিটিশন হয়েছে, ঘোড়দৌড় হয়েছে, ষাঁড়ের লড়াই কম্পিটিশন হয়েছে। এ সকল গ্রামীণ যে খেলাধুলোগুলো আছে, যেগুলো আমরা হারিয়ে যেতে বসেছি, সেই প্রোগ্রামগুলোই আমরা এখানে আয়োজন করেছি। তারপর এই যে স্টেজ আছে, এখানে 46টি সাংস্কৃতিক সংগঠন, আমাদের স্থানীয় সাংস্কৃতিক সংগঠন পারফর্ম করেছে এবং আমরা বাইরে থেকেও যে কয়েকটি সংগঠনকে নিয়ে এসেছিলাম, আমরা কুষ্টিয়ার লালন একাডেমিকে এখানে নিয়ে এসেছিলাম, তারা পারফর্ম করেছে। কিশোরগঞ্জ থেকে মহুয়ার পালা এসেছিল, এখানে পারফর্ম করেছে। আমাদের পুলিশের যে নাট্য দল রক্তাক্ত 15 আগস্ট, যেটি গতকাল এখানে ইয়ে হয়েছে, পরিদর্শিত হয়েছে এবং আজকে সন্ধ্যার পরে বাংলাদেশের আরেকটি সুনামধন্য বা নামকরা ব্যান্ড বলবো আমি, জলের গান, জলের গান এখানে তাদের পরিবেশন করবে। আবার পাশাপাশি আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি আমরা শিল্পী এস এম সুলতানকে তুলে ধরেছি, এখানে একটি আর্ট ক্যাম্প হয়েছিল, এটি আন্তর্জাতিক পর্যায়ের আর্ট ক্যাম্প ছিল, সেখানে আমাদের দেশি বিদেশি চিত্রশিল্পীরা অংশগ্রহণ করেছেন। পাশাপাশি আমাদের এখানে আর্ট প্রদর্শনী, চিত্র প্রদর্শনীও প্রতিদিন আমরা দর্শকদের জন্য উন্মুক্ত রেখেছিলাম, যেখানে দর্শকরা এসে বিভিন্ন চিত্রশিল্পীর, দেশি বিদেশি আন্তর্জাতিক পর্যায়ের চিত্রশিল্পীদের চিত্র পরিদর্শন করেছে, উপভোগ করেছে। তো সর্বোপরি আমি বলবো, আমাদের মেলাটি অত্যন্ত সফল হয়েছে এবং আজকে আমাদের মাননীয় প্রধান অতিথির আগমনের মাধ্যমে এর সফল সমাপ্তি হতে যাচ্ছে। আমি নড়াইলবাসীকে সকলকেই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই যে আয়োজন ছিল, সেই আয়োজনে সকলেই আমাদেরকে সহযোগিতা করেছেন এবং সর্বোপরি আবারও আমি আমাদের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত 15 দিন ব্যাপী সুলতান মেলার আয়োজন করা হয়। বরাবরই ন্যায় এইবারও আয়োজন করা হয়েছে। মেলায় শেষ দিন উপস্থিত ছিলেন আমাদের প্রতিমন্ত্রী মহোদয় নাহিদ ইজাহার খান স্যার এবং আমাদের হুইপ স্যার, নড়াইলের মাটি ও মানুষের নেতা মাশরাফি মর্তুজা স্যার। এই মেলাকে কেন্দ্র করে আজ নড়াইল জেলার সাংস্কৃতিক অঙ্গনে সমস্ত সাংস্কৃতিক সংগঠনের এক মিলন মেলায় পরিণত হয়েছে। স্যারের আজকে দিনব্যাপী কর্মসূচি ছিল, তারই ধারাবাহিকতায় স্যার প্রথমে সার্কিট হাউসে আসেন, তারপরে মেলাতে প্রধান অতিথি হিসেবে মেলা উদ্বোধন করেন। পরবর্তীতে স্যার যান হলো SM সুলতান কমপ্লেক্সে, সবার শেষে আসেন শিল্পকলা একাডেমি অডিটোরিয়াম পরিদর্শন করেন এবং স্যার আমাদেরকে ইতোমধ্যে আশ্বাস দিয়েছেন যে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের তার জন্মশতবার্ষিকীতে প্রতি বছর একটা বড় একটা আয়োজন হবে এবং জেলা শিল্পকলা একাডেমি যাতে অত্যাধুনিক একটা ভবন হয়, সেই ভবনটা নির্মাণের জন্য স্যার আশ্বস্ত করেছেন।
আশ্বস্ত করেছেন। জি।